প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে প্রভু যিশুর নামে স্বাগত জানাই। একজন অসুস্থ ব্যক্তিকে প্রার্থনার দ্বারা সুস্থ করার জন্য কার ভেতরে বিশ্বাস থাকা প্রয়োজন? অসুস্থ ব্যক্তির ভেতরে বিশ্বাস থাকা প্রয়োজন, নাকি যে ব্যক্তি তার জন্য প্রার্থনা করছে তার ভেতরে বিশ্বাস থাকা প্রয়োজন, নাকি অন্য কোনো তৃতীয় ব্যক্তির বিশ্বাসের দ্বারা অসুস্থ ব্যক্তি প্রার্থনার দ্বারা সুস্থ হতে পারে? আসুন এ ব্যাপারে আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমি কিছু ছোট প্রশ্ন উত্তর আপনাদের সামনে রাখতে চাই। একজন অসুস্থ ব্যক্তিকে প্রার্থনার দ্বারা সুস্থ হওয়ার জন্য তার ভেতরে বিশ্বাস থাকার প্রয়োজন আছে কি? বাইবেল বলে একজন অসুস্থ ব্যক্তির ভেতরে যদি বিশ্বাস থাকে সুস্থ হওয়ার জন্য তাহলে খুব ভালো, কিন্তু একজন অসুস্থ ব্যক্তিকে সুস্থ হওয়ার জন্য বিশ্বাস থাকার প্রয়োজন নেই। দ্বিতীয় প্রশ্ন, একজন অসুস্থ ব্যক্তি কোনো বিশ্বাস ছাড়াই সম্পূর্ণরূপে প্রার্থনার দ্বারা সুস্থ হতে পারে কি? বাইবেল বলে হ্যাঁ, পারে। তৃতীয় প্রশ্ন, অসুস্থ ব্যক্তি আর যে প্রার্থনা করছে সে ছাড়া কোনো তৃতীয় ব্যক্তির ভেতরে যদি বিশ্বাস থাকে, তার বিশ্বাসের দ্বারা প্রার্থনায় অসুস্থ ব্যক্তি সুস্থ হতে পারে কি? বাইবেল বলে হ্যাঁ, পারে। কোনো তৃতীয় ব্যক্তির বিশ্বাসের দ্বারা অসুস্থ ব্যক্তি সুস্থ হতে পারে। বাইবেলে এরকম অনেক উদাহরণ দেওয়া আছে। চতুর্থ প্রশ্ন, আপনি যদি একজন প্রভু যিশুর বিশ্বাসী হন আর আপনি প্রার্থনার দ্বারা কাউকে সুস্থ করার জন্য যাচ্ছেন, আপনার ভেতরে যদি কোনো রকম বিশ্বাস না থাকে তাহলে আপনি প্রার্থনার দ্বারা অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারেন কি? বাইবেল বলে না, পারেন না। একজন ব্যক্তি যিনি প্রভু যিশুর নামে প্রার্থনা করছেন অসুস্থ ব্যক্তির জন্য, তার ভেতরে বিশ্বাস থাকা অবশ্যই জরুরি। পঞ্চম প্রশ্ন, কার ভেতরে বিশ্বাস থাকা অবশ্যই জরুরি একজন অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার জন্য? আমরা বোধহয় উত্তরটা জানি। একজন ব্যক্তি যিনি অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করছেন তার ভেতরে বিশ্বাস থাকা অবশ্যই জরুরি। বাইবেলে আমরা দেখতে পাই প্রভু যিশুর কাছে যে অসুস্থ ব্যক্তিরা এসেছিলেন সুস্থ হওয়ার জন্য, প্রভু যীশু সবাইকেই প্রার্থনার দ্বারা সম্পূর্ণ সুস্থ করেন। এমন কোনো ব্যক্তি ছিল না যারা প্রভু যিশুর কাছে সুস্থতার জন্য এসেছেন আর প্রভু যীশু তাদের সুস্থ করেননি। প্রভু যীশু যখন সুসমাচার প্রচার করতেন তখন উনি অসুস্থদেরও সুস্থ করতেন, আর যারা দুষ্টাত্মার কবলে পড়েছিল তাদেরকে তিনি মুক্ত করতেন। প্রভু যিশুর ভেতরে বিশ্বাস ছিল, তিনি প্রার্থনার দ্বারা অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতেন আর যারা দুষ্টাত্মার কবলে পড়েছিল তাদেরকে তিনি মুক্ত করতেন। শুধু তিনিই নন, তার শিষ্যরা একই কাজ করতে শুরু করে। আমরা দেখতে পাই প্রেরিতের 5:16-তে প্রভু যিশুর শিষ্যরা সমস্ত অসুস্থ ব্যক্তিদের সুস্থ করেন। আমরা সেই প্রভুর আরাধনা করি যেই প্রভু কালকে যেরকম ছিলেন আজও সেরকম আছেন আর ভবিষ্যতেও সেরকম থাকবেন। আমরা এমন একজন ঈশ্বরের আরাধনা করি যিনি অসুস্থ ব্যক্তিদের সুস্থ করেন, আর সেই সুস্থ করার সামর্থ্য আর অধিকার তিনি তার বিশ্বাসীদের দিয়েছেন।
তো আমরা দেখতে পাই প্রভু যীশু আর তার শিষ্যরা অসুস্থ ব্যক্তিদের সুস্থ করতেন, আর যারা দুষ্টাত্মার কবলে পড়েছিল তাদেরকে তারা মুক্ত করতেন। প্রভু যীশু আর তার শিষ্যদের মধ্যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস দ্বারা তারা এই কাজ করতেন। বাইবেলে কিছু বিশেষ ঘটনা আমরা দেখতে পাই যেখানে অসুস্থ ব্যক্তির ভেতরে বিশ্বাস ছিল সুস্থ হওয়ার, আর প্রভু যীশু তাদেরকে বলেছেন তোমার ভেতরের বিশ্বাসের দ্বারা তুমি সুস্থ হলে। প্রভু যীশু এমন একজন মহিলাকে সুস্থ করলেন যিনি 12 বছর ধরে রক্তক্ষরণের রোগে ভুগছিলেন। তিনি অনেক পয়সা খরচা করেছেন, ডাক্তারের কাছে গেছিলেন সুস্থ হওয়ার জন্য, কিন্তু কোনো কিছুই তাকে সুস্থ করেনি। মথির 9 আমরা এই মহিলার উল্লেখ দেখতে পাই। এই মহিলা অনেক বছর ধরে অসুস্থ ছিলেন। তিনি তার টাকা পয়সা সমস্ত কিছু খরচ করেছিলেন, আর তারপরে তখনকার দিনের সমাজের রীতিনীতি হিসেবে তাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছিল, যেহেতু তার শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছিল। তিনি সমাজের বাইরে থাকতেন। তিনি প্রভু যিশুর ব্যাপারে শুনলেন, তিনি শুনতে পেলেন কি প্রভু যীশু সমস্ত রোগীকে সুস্থ করছেন। তার ভিতরে বিশ্বাস জন্ম নিল। তিনি বিশ্বাস করতে শুরু করলেন কি প্রভু যিশুকে তিনি যদি ছুঁয়ে ফেলেন তাহলে তার রোগ সম্পূর্ণরূপে সুস্থ হবে। প্রভু যীশু একদিন তার গ্রামে এলেন, আর প্রভু যীশু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ওই মহিলা প্রভু যিশুর কাপড় পেছন থেকে ছুঁয়ে দিলেন, আর মহিলার ভেতরে বিশ্বাস ছিল, আর ওই মহিলা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেলেন। প্রভু যীশু ওই মহিলাকে বললেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। এই মহিলার ভেতরে বিশ্বাস ছিল সুস্থ হয়ে যাওয়ার জন্য। আমরা আরো একটা উদাহরণ দেখতে পাই লূকের 18:42। অন্ধ ব্যক্তিকে প্রভু যীশু সুস্থ করলেন, কিন্তু সেই অন্ধ ব্যক্তির ভেতরে বিশ্বাস ছিল সুস্থ হয়ে যাওয়ার জন্য। প্রভু যীশু এই অন্ধ ব্যক্তিকে বললেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। তো আমরা বাইবেলে এরকম উদাহরণ দেখতে পাই যেখানে অসুস্থ ব্যক্তির ভেতরে বিশ্বাস ছিল সুস্থ হয়ে যাওয়ার জন্য। তারা যখন প্রভু যিশুর সংস্পর্শে আসে তারা সুস্থতা গ্রহণ করে। বাইবেলে আমরা এমনও উদাহরণ দেখতে পারি যেখানে অসুস্থ ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির ভেতরে বিশ্বাস ছিল, আর তার বিশ্বাসের দ্বারা অসুস্থ ব্যক্তি সম্পূর্ণরূপে প্রার্থনা দ্বারা সুস্থ হয়। মথির 8-এ আমরা দেখতে পাই একজন সেনাধিপতি প্রভু যিশুর কাছে আসেন। তিনি প্রভু যিশুকে বলেন কি তার বাড়িতে কোনো একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে আছেন, তার জন্যে যেন প্রভু যীশু প্রার্থনা করেন। প্রভু যীশু ওই ব্যক্তির জন্য প্রার্থনা করেন। ওই সেনাধিপতিকে প্রভু যীশু বলেন, যেমন তোমার বিশ্বাস তেমনই হোক। পরে ওই সেনাধিপতি জানতে পারেন কি তার বাড়িতে যে অসুস্থ ব্যক্তি আছেন তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। যখন প্রভু যীশু তার জন্য প্রার্থনা করেছিলেন তখনই সেই ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আর এই ব্যক্তি সুস্থ এই জন্য হয় কারণ ওই সেনাধিপতির ভেতরে বিশ্বাস ছিল। প্রভু যীশু ওই সেনাধিপতিকে বলেছিলেন, তোমার যেমন বিশ্বাস সেরকমই হোক। তার বিশ্বাসের দ্বারা তার বাড়ির লোক সুস্থ হয়। মথির সুসমাচার তার 15-তে আমরা দেখতে পাই একজন মহিলা তার ভূতগ্রস্ত মেয়ের জন্য প্রভু যিশুর কাছে আসেন, অনুরোধ করেন কি তার মেয়ের জন্য যেন প্রভু যীশু প্রার্থনা করেন। প্রভু যীশু তার মেয়ের জন্য প্রার্থনা করেন এবং তার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়। মথির 15:28 লেখা আছে, প্রভু যীশু ওই মহিলাকে বলেন, তোমার বিশ্বাস যেমন তেমনই হোক। আর ওই মহিলার মেয়ে সম্পূর্ণ প্রার্থনার দ্বারা সুস্থ হয়। এখানেও আমরা দেখতে পাই এই মেয়েটি সুস্থ হয় তার মায়ের বিশ্বাসের দ্বারা। এছাড়াও লুকার সুসমাচার তার 8-এ আমরা দেখতে পাই জাইরাস বলে একজন ব্যক্তি প্রভু যিশুর কাছে আসেন। তার মেয়ে সম্পূর্ণরূপে মৃত ছিল। প্রভু যিশুর কাছে আসেন প্রার্থনার জন্য। প্রভু যীশু ওই মেয়েটির জন্য প্রার্থনা করেন আর জাইরাসের মেয়ে সম্পূর্ণরূপে বেঁচে ওঠেন। এখানে জাইরাসের বিশ্বাসের দ্বারা তার মেয়ে সম্পূর্ণরূপে মৃত থেকে বেঁচে ওঠেন। তো আমরা দেখতে পাচ্ছি অসুস্থ ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির বিশ্বাসের দ্বারা অসুস্থ ব্যক্তির ওপরে যখন প্রার্থনা করা হচ্ছে, অসুস্থ ব্যক্তি সুস্থ হচ্ছে। এবার আমরা দেখব বিশ্বাস ছাড়াই কিছু ব্যক্তি কেমনভাবে সুস্থ হচ্ছে। যোহনের সুসমাচার তার 11-তে আমরা দেখতে পাই লাসার নামে এক ব্যক্তি মারা গেছিল। প্রভু যীশু তাকে জানতেন, তার পরিবারকে তিনি জানতেন। তার মৃত্যুর 4 দিন পর প্রভু যীশু তার কবরে যায় আর প্রভু যীশু সেখানে গিয়ে প্রার্থনা করেন আর লাসার কবর থেকে বেঁচে ওঠেন। একজন মৃত ব্যক্তির ভেতরে বিশ্বাস থাকতে পারে না। লাসারের ভেতরে কোনো রকম বিশ্বাস ছিল না। প্রভু যীশু প্রার্থনা দ্বারা তাকে সম্পূর্ণ সুস্থ করেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এমন একজন ব্যক্তি যার ভেতরে কোনো বিশ্বাস নেই, সে ব্যক্তিও প্রার্থনার দ্বারা সম্পূর্ণ সুস্থ হচ্ছে। লুকের সুসমাচার তার সাথে আমরা দেখতে পাচ্ছি নাইন বলে একটা জায়গা, সেখানে একজন বিধবা মায়ের একটা ছেলে মারা গেছিল। প্রভু যীশু সেই মৃত ছেলেকে প্রার্থনার দ্বারা সুস্থ করেন। একজন মৃত ব্যক্তির ভেতরে কোনো রকমের বিশ্বাস থাকতে পারে না। প্রভু যীশু এখানে এমন ব্যক্তিদের সুস্থ করলেন যার ভেতরে কোনো বিশ্বাস নেই। এরপরে আমরা যদি প্রেরিতের 20-তে আসি, সেখানে সাধু পল বাইবেল শিক্ষা দিচ্ছিলেন মধ্যরাতে, আর সেই সময় একজন ব্যক্তি ছাদ থেকে পড়ে মারা যান। আর বাইবেলে এরকম লেখা আছে, সাধু পল সেই মৃত ব্যক্তির জন্য প্রার্থনা করেন আর সেই মৃত ব্যক্তি সম্পূর্ণভাবে বেঁচে ওঠেন। এখানেও মৃত ব্যক্তির ভেতরে কোনো রকম বিশ্বাস থাকতে পারে না। তো এখানে আমরা খুব ক্লিয়ার এক্সাম্পল দেখতে পাচ্ছি এমন কিছু ব্যক্তি বাইবেলে সুস্থ হয়েছে বা জীবন ফিরে পেয়েছে যার ভেতরে কোনো বিশ্বাস ছিল না, কারণ মৃত ব্যক্তির ভেতরে কোনো রকম বিশ্বাস থাকতে পারে না। তো প্রভু যিশুর প্রার্থনার দ্বারাও যার ভেতরে একদম বিশ্বাস নেই তাকে সুস্থ করা যায়। মৃত ব্যক্তিদেরও প্রার্থনার দ্বারা বাঁচিয়ে তোলা যায়। বাইবেলে এরকম উদাহরণ আছে। এবার আমরা একটা উদাহরণ দেখব যেখানে প্রভু যিশুর শিষ্যদের ভেতরে বিশ্বাস ছিল না, আর যেহেতু তাদের ভেতরে বিশ্বাস ছিল না, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারেনি।
মথির সুসমাচার তার 17-তে এরকমই একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। মথির 17-তে আমরা দেখতে পাই একটি পিতা তার ভূতগ্রস্ত ছেলেকে প্রভু যীশুর শিষ্যদের কাছে নিয়ে আসেন, কিন্তু প্রভু যীশুর শিষ্যরা সেই ভূতগ্রস্ত ছেলেকে সুস্থ করতে পারেনি। তখন সেই পিতা তার ছেলেকে নিয়ে প্রভু যীশুর কাছে যান, আর প্রভু যীশুর কাছে গিয়ে তিনি নালিশ করেন কি আপনার শিষ্যরা আমার ছেলেকে সুস্থ করতে পারেনি। প্রভু যীশু ওই ছেলেকে প্রার্থনার দ্বারা সম্পূর্ণ সুস্থ করেন। পরে যখন প্রভু যীশুর শিষ্যরা প্রভু যীশুকে জিজ্ঞেস করলেন আমরা কেন তাকে সুস্থ করতে পারিনি, প্রভু যীশু তাদেরকে বললেন তোমাদের ভেতরে বিশ্বাস নেই, তোমরা প্রার্থনা আর উপবাসের দ্বারা নিজের বিশ্বাস বাড়াও। আমাদের ভেতরে বিশ্বাস থাকা প্রয়োজন যদি আমরা প্রার্থনার দ্বারা কাউকে সুস্থ করতে চাই। একজন ব্যক্তি যিনি প্রার্থনা করছেন অসুস্থ ব্যক্তির জন্য, তার ভেতরে বিশ্বাস থাকা জরুরি। প্রভু যীশু তার শিষ্যদের বিশ্বাস বাড়াতে বললেন। এখানে প্রভু যীশু তার শিষ্যদের বলছিলেন আমি কতদিন তোমাদের সঙ্গে থাকবো। মানে প্রভু যীশু বলতে চাইছেন অসুস্থকে সুস্থ করা আর যার দুষ্টাত্মার কবলে পড়ে আছে তাদেরকে মুক্ত করার কাজ তোমাদের, আর আমি বেশি দিন তোমাদের সঙ্গে থাকবো না, এটা তোমাদেরই করতে হবে। তোমরা বিশ্বাস বাড়াও, প্রার্থনা উপবাসে যাও, প্রভুর সঙ্গে সময় কাটাও, তোমাদের বিশ্বাস বাড়াও, তাহলে তোমরা এই কাজ ঠিক করে করতে পারবে। সবশেষে আমি আপনাকে বলতে চাই, আপনি যদি প্রভু যিশুর বিশ্বাসী হন তো আপনার ভেতরে বিশ্বাস থাকার প্রয়োজন আছে অসুস্থ ব্যক্তিকে প্রার্থনার দ্বারা সুস্থ করার জন্য। একজন অসুস্থ ব্যক্তির ভেতরে বিশ্বাস থাকলে ভালো, কিন্তু সবসময় তার ভেতরে বিশ্বাস থাকার প্রয়োজন নেই। যে ব্যক্তি তার জন্য প্রার্থনা করছে তার ভেতরে বিশ্বাস থাকার প্রয়োজন আছে। আপনি যদি প্রভু যিশুর শিষ্য হন, আপনি লাগাতার অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা চালিয়ে যান। কোনো অসুস্থ ব্যক্তি যদি প্রার্থনা দ্বারা সুস্থ না হয় তাহলে ডিসকারেজ হবেন না, হতাশ হবেন না। আপনি অন্য অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করুন। আপনি যত বেশি অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করবেন তত বেশি আপনি শিখতে পারবেন কেমনভাবে আপনি অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করতে পারেন। অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করুন আর পবিত্র আত্মা থেকে শোনার চেষ্টা করুন। পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবে কেমনভাবে সেই অসুস্থ ব্যক্তিকে আপনি সাহায্য করতে পারেন। কখনো কখনো প্রার্থনার দ্বারা অসুস্থ ব্যক্তি সুস্থ না হলে অসুস্থ ব্যক্তিকে এরকম বলা হয়, তোমার ভেতরে বিশ্বাস নেই সেই জন্য তুমি সুস্থ হতে পারছো না। এটা ঠিক না। অসুস্থ ব্যক্তির ভেতরে বিশ্বাস থাকার প্রয়োজন নেই। এরকম বলে অসুস্থ ব্যক্তিকে ডিসকারেজ করা বা হতাশ করার উচিত নয়। আপনি প্রভু যিশুর বিশ্বাসী হিসেবে লাগাতার অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করা চালিয়ে যান। প্রভু যিশুর শিষ্যরা মথির 17-তে অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে সক্ষম হননি, কিন্তু সেই শিষ্যরাই আবার প্রেরিতের 5:16-তে সমস্ত অসুস্থ ব্যক্তিদের সুস্থ করেন। সুতরাং আপনিও লাগাতার প্রভু যিশুর আদেশ মেনে অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করা চালিয়ে যান। প্রভু যীশু আপনাকে সাহায্য করবেন, পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবেন। আপনার যদি বিশ্বাস বাড়ানোর প্রয়োজন হয় তাহলে উপবাস প্রার্থনায় প্রভু যিশুর সঙ্গে সময় কাটান। প্রভু যীশু আপনাকে সাহায্য করবেন। ধন্যবাদ।